হ্যালো, তোমরা দাঁড়াবে স্টেজে। তোমরা খুব সুন্দর করেছো পূজার একটি নাচ। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা স্টেজে দাঁড়াবে। তোমরা দুইজন লক্ষ্মী এবং জয়ন্তী, তোমরা স্টেজে দাঁড়াও। তোমাদের নাচে সন্তুষ্ট হয়ে আমাদের ক্লাবের পক্ষ থেকে 10টি টাকা করে 20টি টাকা উপহার তুলে দেওয়া হবে। উপহারটি তুলে দিচ্ছে আমাদের এই ক্লাবের ক্যাশিয়ার ডক্টর সনৎ সরকার মহাশয়। সনৎ সরকার মহাশয় আমাদের ক্লাবের ক্যাশিয়ার এবং খুব অ্যাক্টিভ, খুব পরিশ্রম করে। সনৎ দাকে অনেক ধন্যবাদ, তুমি চলে যাও। কালকের একটি বিশেষ আকর্ষণ রয়েছে, মায়ের মোবাইলের অতিরিক্ত ব্যবহার। কালকের একটি বিশেষ আকর্ষণ রয়েছে, কালকে আমরা একটি অর্কেস্ট্রা করতে চেয়েছিলাম, কালকে ওদের পারিবারিক সমস্যার জন্য কালকে আমাদের অর্কেস্ট্রা হবে না, তারপরের দিন হবে রবিবার, আমাদের প্রতিমা বিসর্জন হবে আগামী সোমবার। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা দয়া করে বসুন। কালকে আমাদের অনেক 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 প্রোগ্রাম রয়েছে। কালকের একটি বিশেষ আকর্ষণ রয়েছে মায়ের মোবাইলের অতিরিক্ত ব্যবহার সম্বন্ধ নিয়ে একটি বিশেষ প্রোগ্রাম। তাই আপনারা সকলে আসবেন, আমাদের প্রতিমা বিসর্জন হবে সোমবার সকাল 9 ঘটিকায়। রবিবারে আমাদের, শনিবারে অর্কেস্ট্রা হওয়ার কথা ছিল, শনিবারে পারিবারিক সমস্যার জন্য শনিবারে ক্যান্সেল করে আমরা রবিবারে করেছি। তাই আপনারা ধৈর্য সহকারে বসুন, আমাদের প্রোগ্রাম উপভোগ করুন। আপনারা কেউ যাবেন না, আমাদের প্রোগ্রাম রয়েছে, মেয়েদের জন্য রয়েছে মিউজিক্যাল চেয়ার হাঙ্গামা। এবারে ড্যান্সার।